إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل الوسيلة إليك وآله وسلم. اللهم.
রক্ত দিয়ে ছাত্র জনতা ভগৎ বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছে। এই বাংলাদেশের স্বাধীনতা ভারতের, আজকে এই স্বাধীনতা ভারতের হুমকির সম্মুখীন হয়ে আমরা বলতে চাই, এই স্বাধীনতা বিপন্ন করার শক্তি ভারতের হবে না ইনশাআল্লাহ। আজকে সকল জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে, সকল বাংলাদেশের স্বাধীনতা প্রিয় মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই ভারতের বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। আজকে ভারতের পুতুল সরকার শেখ হাসিনার পতনের পরে মোদির মাথা খারাপ হয়ে গেছে। আজকে তার স্ত্রীর পতনের পরে ভারতের মোদির মাথা খারাপ হয়ে গেছে। তাই আমরা।